এই যে আজকে এখানে বন্ধুরা আমি পেঁপে দিয়ে শুক্তো করেছি, মানে পেঁপে আর উচ্ছে দিয়ে এখানে শুক্তো করেছিলাম। তো পেঁপেটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, পেঁপেটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখো একটুখানি, আর সিদ্ধ করার পরে তারপরে উচ্ছেটা ভেজে নিলাম। উচ্ছেটা ভেজে তারপরে শুক্তোতে দিয়েছি, কেন কি না একটুখানি উচ্ছেটা ভেজে শুক্তোতে দিলে তাহলে মনে হয় খেতে আরও টেস্ট লাগে। আর অনেক দিন পরেই এরকম পেঁপে মানে শুক্তো হয়েছে ঘরে। আর সত্যি কথা এই শুক্তোটা আমার ঘরে সবাই খুব পছন্দ করে, আর বেশি কিছু লাগেও না, কোনো লঙ্কা টঙ্কা মানে কোনো কিছু না, শুধু একটুখানি আদা বাটা দিয়েই এই শুক্তোটা হয়ে যায়। আর সত্যি খেতে এসে দুর্দান্ত টেস্ট লাগে। তোমরা কখনো ঘরে খেয়ে দেখবা, এইভাবে করে দেখবো, খুব ভালো লাগবে। আর আর মানে আমি আজকে কেন করেছি, কেন কি না বাবা মানে কন্টিনিউ তিতা এটা সেটা খাচ্ছে, তো আজকে ভাবলাম যে না সবজি দিয়ে তিতাটা করে দেই, সেটাই মনে হয় ভালো হবে। আর এই যে দেখো এটা হলো আদার রস, মানে আদা এখানে পেস্ট করেছিলাম, তা ওইটা একটুখানি ধুয়ে, জারটা একটুখানি ধুয়েও দিয়ে দিলাম, আর একটুখানি আদা মানে পরে দিয়ে দিয়েছিলাম। এটাতে শুধু একটু আদা বাটা আর একটুখানি মানে ধনে বাটা দিলেই ব্যাস হয়ে যায়। এই যে দেখো একদম মাখা মাখা গায়ে মাখা মাখা শুক্তোটা পেঁপে দিয়ে। আর এই শুক্তোটা আমাদের বাড়িতে আমার মানে ঘরে ভালো মানে বলি না খুব টেস্ট খায় ওরা। আর এখানে ভেন্ডি ভাজা করেছিলাম, কেন কিনা ভেন্ডি আলুটা ভেজে রেখেছি রাত্রে রুটি খাওয়ার জন্য, কেন কি শুক্তো তো মানে তিতে দুপুরের জন্যই হয়ে যাবে, এবার রাত্রে রুটি খাওয়ার জন্য আবার আলাদা কী করবো, তো ওর জন্য একবারেই ভেন্ডি আলু ভেজে নিয়েছি, রাত্রেবেলা রুটিটা খাওয়া হয়ে যাবে। আর ছেলেরও খাওয়া সেরকম কিছু ছিল না, তা ভেন্ডিটা ভাজলে ভাবলাম যে ও দুপুরেও খাওয়া হয়ে যাবে আর রাত্রে রুটিটাও আমাদের খাওয়া হয়ে যাবে। আর এখানে এই মাছ মানে এই মাছটা এখান থেকে মাছ মানে এই 2 পিস মাছ হলো বাবার জন্য ভাজ, মানে বাবার আর ছেলের জন্য ভাজছি, আর বাকি 4 পিস, এই যে 4 পিস 5 পিস মাছ শুধু ধনে পাতা দিয়ে করেছিলাম ততটা। প্রতিদিন মানে আদা জিরা দিয়ে ঝাল খেতে না ভালো লাগে না, মানে একঘেয়ে হয়ে যায়। আর এইটা হলো ধনে পাতার ঝোলটা হলো একদম কাঁচা লঙ্কা পেস্ট করে, শুধু কাঁচা লঙ্কা আর ধনে পাতা বাস, আর কোনো মানে ময় মশলা হাত দেওয়া যায় দেই না। এখানে এই যে 5 পিস মাছ, হ্যাঁ 5 পিস মাছই আমি করেছিলাম, একদম গায়ে মাখা মাখা ধনে পাতা দিয়ে, সেই লেগেছে, দারুণ লেগেছে খেতে। আর আমাদের বাড়িতে এরকম মানে আমরাও তো খুব পছন্দ করি, তোমরা কে কে কোরকম পছন্দ করো জানি না। আর এই শীতের দিনে তো এই তরকারিটা খুব বেশি খায়, দুর্দান্ত খায়। আর এই ধনে পাতাগুলো সেই ছোটো ছোটো ধনে পাতা ছিল, ওগুলো খেতে খুব দারুণ টেস্ট লাগে। এই যে এখানে মাছটা একটুখানি কাঁচা সম্বার দিয়ে নিয়েছি, মানে একবারেই সম্বার দিয়ে মাছটা বসিয়ে দিয়েছিলাম। আর এই তরকারিটা এভাবেই বানায়। এই যে একটুখানি হলুদ দিয়ে দিলাম, মানে কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে একটুখানি হলুদ দিয়ে একটুখানি দুটো পাল্টি করব, পাল্টি করে তারপরে ওটাতে জল দেবো। আর জলও বেশি দেবো না, খুব গায়ে মাখা গায়ে মাখা জল দেবো আর কি। এটা আমার ছেলেও খুব ভালো খায়, আর আমার ঘরের কর্তা তো সেই।
আমার ঘরের কথা বলতে আমাদের মানে আমরা সবাই এই যে এই মাছের মানে ধনে পাতা দিয়ে খুব মানে পছন্দ করি। আর আজকে মানে করেছি, তো মনটাও অতটা বেশি ভালো ছিল না। এই চলছে মানুষের লাইফে, কিছু না কিছু তো মানে আসতেই রয়েছে, কিছু না কিছু তো চলতেই আছে না। যাক, মানুষ যতদিন বেঁচে আছে ততদিন মানুষের লাইফে চলতেই থাকবে, একটার পরে একটা, একটার পরে একটা। কী করবে, করা যাচ্ছে না, কিছু করার তো নেই। এর ভিতরে মানুষ চলছে। এই যে জল দিয়ে দিয়েছিলাম, বেশি জল দিইনি, একদম গায়ে মাখা জল দিয়েছি। তারপরে ধনে পাতাটা পেস্ট করে নামানোর আগে দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে একদম। আমার এসব তরকারিগুলো খেতে খুব ভালো লাগে। আদা জিরা দিয়ে ঠিক আছে, মাছে মানে ওই একটা মানে সেই অনুষ্ঠান বাড়ির মতো হয়ে যায় তখন আর কি। এই যে ভাতের ফুটানোটা আবারও মানে ওইদিকে ভিডিওটা করেছিল। এই যে দেখো ধনে পাতাগুলো পেস্ট করে নিয়েছি, এখন ধনে পাতাগুলো এখানে ঢেলে দিয়েছি। আমার মেয়েও এই তরকারিটা সেই খায়, খুব পছন্দ করে। আর সত্যি কথা বলতে গেলে কি বন্ধুরা, এতে তো কোনো কিছু লাগে না, শুধু কাঁচা লঙ্কা ধনে পাতা আর একটু মাছ হলে তো মাছ, আর কিচ্ছু না। একদম শর্টকাট রান্না, সিম্পল রান্না, খেতে দুর্দান্ত। কী করা যাবে, এই তো জীবনটা তো এইভাবেই চলছে না, সবাই আমাদেরও এইভাবেই চলছে। মন ভালো না, মানুষের কিছু না কিছু, কিছু না কিছু একটা প্রবলেম লেগেই আছে, প্রবলেমের শেষ নেই। তরকারিটা প্রায় হয়ে গেছে, এবার তরকারিটা নামিয়ে দেবো। আর এই যে এইখানে বিকালবেলা সব জামা কাপড়, মানে মাথাটা খারাপ হয়ে গেছিলো জামা কাপড়ে, আমার চেয়ার ভরে মানে টাল হয়ে গেছে, মানে কি চেয়ার এখন পরে তখন পরে অবস্থা হয়ে গেছে।
সব জামা কাপড়গুলো গুছিয়ে নেবো।
তারপরে এইসব জামা কাপড়গুলো
না, এত জামা কাপড় হয়ে গেছে, মানে নামাতে নামাতে একটা দুটো করে নামাতে নামাতে মানে প্রচুর পরিমাণে জামা কাপড় হয়ে গেছে। তারপরে ছেলে আসার পরে ছেলের জামাগুলোও সেট করে নেই, ওর জন্য ওগুলোও রয়ে গেছে। আর এখানে সব জামা কাপড় একসাথে হয়ে গেছে, মানে ঘরে পরার বাইরে পরার সব ধুয়ে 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 দিয়ে রেখেছি, আর আলাদাও করিনি, আর সব এক জায়গায় জমে গেছে।
এর জন্য এখন যেগুলো উঠিয়ে দেবো সেগুলো আলাদা রাখবো, আর যেগুলো নিচে রাখবো সেগুলো আলাদা রাখবো। চেয়ারটা ভরতে ভরতে বন্ধুরা তোমাদের দেখাতে পারিনি, চেয়ারটা ভরতে ভরতে চেয়ারটার এই উঁচা হয়ে গেছে। মানে কালকেও রাত্রেবেলা যখন জামা কাপড় রাখছি তখন মনে হচ্ছে কি এই পরে মনে হয় গেল, এই পড়ে যাবে, এই পড়ে যাবে, এই ভাবছিলাম। তারপর হচ্ছে যে না, আজকে তো জামা কাপড়গুলো কমসে কম আলাদা করে ঠিক করে রাখি। ছেলে এসছে, তার জামা কাপড়গুলো নামানো হয়নি, কিছু করা হয়নি। আর যখন খুঁজতে যাও তখন খুঁজে পাওয়া যায় না, তখন সব একসাথে গড়বড় হয়ে যাবে। ছেলেগুলো আলাদা একটা ইয়েতে করে রেখে দেবো। আর আলমারিটাও গুছাতে হবে, আলমারিটারও অবস্থা খুব খারাপ। এই দেখো সব জামা কাপড়ের অবস্থা। এখন এগুলো গুছিয়ে তারপরে ওগুলো আলমারিতে রাখবো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো, ভালো আছো কি না? আর আমরা তো মোটামুটি ভালো আছি। আর আজকে আমাদের দেখো কি হয়েছে আমার, আমি এতক্ষণ ধরে ভিডিও বানিয়েছি কিন্তু আমি ভিডিও অন করিনি। অন না করে আমি ভিডিও বানাচ্ছিলাম, জানি না আমি আজকে কী হয়েছে আমার। আর এই দেখো সব একদম পরিষ্কার হয়ে গেছে, একদম পরিষ্কার করে নিয়েছে। আর এই যে পুরো আলমারি পরিষ্কার হয়ে গেছে আমার। আলমারিটা পরিষ্কার মানে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি। যা জামা কাপড় টাপড় ছিল সব কিছু একদম সুন্দর করে সেট করে রেখেছি। আর এখন বন্ধুরা কী হয়েছে, মানে চলে গেছে ঠান্ডা, ঠান্ডা চলে গেছে। তো এইবার এখন তো সব জামা কাপড় সব ঢুকবে, মানে এগুলো সব গরম জামা কাপড়গুলো তো আমি কমসে কম এখন সেট করে রাখবো। আজকে ছেলের বিছানা চাদর টাদরগুলো ধুয়ে দিয়েছি, এবার কালকে আবার একটা ভালো মোটা চাদর ধোবো। এখন একটা একটা করে ধুয়ে ধুয়ে মানে দিতে তাহলে সব ধোয়া হয়ে যাবে। আর কালকে দেখি এখন দুটো চাদর, কালকে দুটো তিনটে দেখি যাই পারি, কালকে দরকার হয় মেশিনে ধুবো কিছু, ধুয়ে তারপরে ওগুলো উঠাবো। এবার ছেলেরও ব্যাগ একদম খালি হয়ে গেছে, ও এসেছিলো যখন, আসার পরে আর মানে সেটা ইয়েই হয়নি, খালি করে মানে উঠানো হয়নি। ধুয়ে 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 কী হয়েছে কি সব রাখা হয়েছে মানে এই চেয়ারের উপরে, একটা একটা করে করে ধুয়ে সব চেয়ারের উপরে রেখেছি। আর সেগুলো আজকে সব পরিষ্কার করে দিয়েছি। বাস এই যে দেখো পুরো ওর বিছানাটা চেঞ্জ করে, যেমন ওর বিছানাটা এটাও চেঞ্জ করে দিয়েছি, কেন কি না
অনেকদিন হয়ে গেছিলো, নোংরাও হয়েছিল, ওর জন্য করে দিলাম। ব্যাস সব কাজ শেষ। এবার ভিডিওটা এডিটিং করব। সব থেকে বেশি ঝামেলা ছিল কি, এই জামা কাপড়গুলো দেখে দেখে না বন্ধুরা আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছিলো। প্রতিদিন ভাবি এই আজকে করবই, আজকে করবই, আর হয় না। আরে আমার কি হয় কি না, আলমারি আমার ছেলে যখন কিছু খুঁজে না পায় সারা আলমারি নামিয়ে নেবে, তো তখন আমার এগুলো পরিষ্কার করতে মানে অসুবিধা হয়। ওর জন্য আজকে সব করে নিয়েছি। আর যা নিচে জামা কাপড় যা ছিল, মানে বাইরে পরা টরার এই কিছু গরম জামা কাপড়, এগুলো এখন ধুয়ে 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 আস্তে আস্তে সব উঠিয়ে দেবো। আর সে আমার চেয়ার এই টাল হয়ে গেছিলো, মানে চেয়ার আর ডবল চেয়ার হয়ে গেছিলো, আজকে সব পরিষ্কার করে দিলাম। আর এখন আস্তে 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 কম্বল টম্বল ধুয়ে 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 পরিষ্কার করতে হবে। আর একদম চলে গেছে ঠান্ডা, দেখো আজকে চাদরও গা দিতে হচ্ছে না, একদমই ঠান্ডা লাগছে না, বিলকুল ঠান্ডাটা চলে গেছে। যাক সব কাজ হয়ে গেছে। এবার ভিডিওটা এডিটিং করে তোমাদের কাছে দিয়ে দেবো, সেটা দেবো। তোমরা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও বাস। এই যে সব গোছানো হয়ে গেছে। আজকে পুরো বিকেল থেকে আমি এই আলমারিটা গুছিয়েছি, সব কমপ্লিট আমার গোছানো।